তুমি রাগ করেছো।
গাড়ির দিকে তাকাও, গাড়ির দিকে তাকাও।
আজকে তুমি কি দিয়ে ভাত খাবে?
আজকে আজকে মাছ।
হুম, মাছ তো কেনা হয়নি।
না, আমি মাছ খাবো।
হ্যাঁ, আর কি রান্না করব?
হ্যাঁ, আর চিংড়ি মাছ।
হ্যাঁ, হুম, আর
হ্যাঁ, আর শিং মাছ।
কিন্তু ওগুলো কিনবে কে?
ওগুলো ও বাবা।
হুম, বাবা কিনবে? তোমার বাবা তো কাজে চলে যাচ্ছে।
হুম,
তোমার বাবা তো কাজে চলে যাচ্ছে।
যখন কাজে যাবে তখন একটা মাছ বাপর দেখবে, তাতে যাচ্ছে মাছ বিক্রি করতে করতে, তখন নিয়ে আসবে।
হুম, হ্যাঁ, আর টাকা কোথায় পাবে?
হ্যাঁ, টাকা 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 তো নিয়ে যাবে, টাকা নিয়ে যাবে।
হুম, তোমার তো তাড়াতাড়ি বড় হতে হবে, পড়াশোনা করে আর বেশি বেশি করে খেয়ে তাড়াতাড়ি বড় হতে হবে।
হুম, আমি টাকা ইনকাম করবো কাজ করে।
হুম, তা
বাবা যখন কাজে যাবে তখন আমি টাকা দেব
কাকে?
বাবাকে।
হুম, তা তার জন্যে বেশি বেশি করে খেতে হবে, পড়াশোনা করতে হবে, ফল পাকড় খেতে হবে, সবজি খেতে হবে।
সবজি আমি খাবো, সবজি খাবো না।
কেন খাবে না? সবজি খেলে তারপর তো স্ট্রং বয় হবে, এরকম করে শক্তি দেখাতে পারবে, বডি হবে, বডি। হুম, হ্যাঁ, ও বডিতে কিচ্ছু হবে না, ও বডিতে কিচ্ছু নেই।
তাহলে আমার বাড়ি, আমার বাড়িতে কি হবে?
কই দেখি, ওটা কি হলো? ও হ্যাঁ, হয়ে গেল।
হুম,
আর গায়ে তো কিচ্ছু নেই, রোগা, গায়ে কিচ্ছু নেই, হাড় বার হয়ে যাচ্ছে গায়ে বাবার দিকে।
হ্যাঁ, না না, দেখো।
কই দেখাও বডিটা, বডিটা দেখাও ওই দিকে। ওরম শরীর কাঁপছে কেন? কাঁপলে তাহলে তো গায়ে কিচ্ছু নেই, কাঁপবে কেন? কাঁপে? হুম,
হুম, আমি খাবে শাক, শাক সবজি খাবো না,
খেতে হবে, ফল খেতে হবে,
আমি তো জামরুল খাবো, লিচু খাবো না, আমি লিচু খাবো না।
লিচু খেতে হবে। তোমাদের তো লিচু গাছ আছে, লিচু তো খেতে হয়।
না, আমি জামরুল খাবো, আম খাবো, আপেল খাবো।
হ্যাঁ, কিন্তু আমাদের তো আপেল গাছ নেই, আর আম গাছেও আম হয়নি, তাহলে কি হবে?
হ্যাঁ,
আম গাছে তো আমই হয়নি, কতগুলো আম গাছ কিন্তু একটাও আম হয়নি, ওই দুটো একটা হয়েছে। আর আপেল গাছ তো নেই, তাহলে কি করব?
আপেল গাছ,
এখন লিচু আছে, এখন তুমি লিচু গা লিচুটাই খাও।
আপেল গাছ বড় হয়ে বসাবো।
বড় হয়ে বসাবে, সব তো বড় হয়ে করবে। এখন কি খেয়ে বড় হবে তুমি?
এখন
এখন লিচু খেয়ে বড় হও।
লিচু খেয়ে বড় হবো, লিচু খেয়ে বড় হবো।
হ্যাঁ হ্যাঁ, খেতে তো হবে, লাগবে আমার, তাহলে মরে যাই।
না,
মরে যায়?
মা।
হ্যাঁ,
এই রে।
মরে যায়।